এখন এইটার ভিতরে যে ছাও আছে, হ্যাঁ, কুড়া আছে কিন্তু মোটা হরে দেওয়া, যে গ্যান্দা স্টাইলের এই লাল দুইটা, হ্যাঁ, এইটা কিন্তু ওদিকেও গেছে ওদিকেও গেছে। কোন যাইতেছে, কোন দেশ, আমেরিকা না কানাডা?
আমি এসেছি বিদেশ থেকে।
বিদেশ থেকে আইছে, আমেরিকার তাই না কানাডার তাই না, আইছে কোনতে? বিদেশ থেকে।
বিদেশ।
বাচ্চার ক্ষেত্রে কুড়া দিলে কি হয়, ডিমের ক্ষেত্রে কুড়া দিলে কি হয়, আর এই জায়গায় এরকম কুড়া লাইসে দিলে কি হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। কবুতরের খোপের ভিতরে ময়লা হয়ে গেছে হালকা পাতলা, হ্যাঁ, সেই কারণে এটি পরিষ্কার করছি। আর পরিষ্কার করে উপরে কুড়া দিয়ে দিছি। ঢাকাই ভাষায় তাহাকে বলে খ্যার, হ্যাঁ, খ্যার বলে, আর মগদাসে বলে মনে করেন যে কুড়া, হ্যাঁ, এই কুড়া দিয়ে দিছি। আর কুড়া কাহাকে বলে? কুড়া ওই যে আপনার যে কোলায় যে মাঠ আছে, মাঠে যে কোলা, এটা আমরা কোলা কই মাঠেরে, ওই কোলার ভিতরে আপনার যে ধান হয়, ধান হইয়ে যে ধান ওইয়া মনে করেন যে ধান ছায় এক সাইডে, আর খ্যার কুড়া থায় এক সাইডে, ঠিক আছে। ধান ভাঙ্গানোর পর মনে করেন যে চাউল হইয়ে যে এক সাইডে, কুড়া হয়ে যে এক সাইডে। কুড়া আবার কিন্তু গুড়া আশেরে খাওয়ায়, গরুরে খাওয়ায়। আবার আপনার যে আগুন ধরাইতে গেলে আগুনে দিলে দাউ দাউ করে জ্বলে। ওইয়া বাদে যে অবশিষ্ট বড় বড় যে এরকম এইয়া থাকে না এইয়া, হ্যাঁ, মানে কুড়ার ধান, মানে ওইটি বড় থায়, কুড়ার ধান কি ওইটি কুড়াই, ওইটারই কয় কুড়া। বিষয়টা বুঝতে পারছে? ওই যে বীজ হয় না বড় হয়ে তো ধান হয়, ধান হওয়ার পর যে গাছগুলা ওইটি কুড়ো হইয়া খাড়ায়, ঠিক আছে। ওইটারই মনে করেন যে আঙ্গ ওই দেশি ভাষায় বলে কুড়া, আর ঢাকাই ভাষায় বলে খ্যার, হ্যাঁ, খ্যার বলে। আর কুড়া একটা কুড়া একটা, কুড়া হইলো গুড়া গুড়া থায় আঁশ মুরগিরে যেটি খাওয়ায়, আর কুড়া হইলো আপনার যে লম্বা লম্বা ঘাসের নান থায়, হ্যাঁ, ওইটা হুগাইয়া আপনার যে এই রকমের হয় ওটার কয় কুড়া। যাই হোক, ওই কুড়া দিছি আমার কৈতরের খোপে, মোড়া করে দিছি। মোড়া করে দেওয়ার কারণ হইলে যে ওইটা পাতলা করে দিলে পায়খানা করলে মনে করেন যে তাড়াতাড়ি ভিজে যাইবে, আর মোড়া করে দিলে ওটা ভেজতে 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 একটু সময় লাগবে, ঠিক আছে। এই যে দেখা যাইতেছে আপনি যে 5 দিন বা 6 দিন বা এক সপ্তাহ পর আপনি পরিষ্কার করেন, পরবর্তীতে যদি মোড়া করে দেন আপনি 10 দিন পর পরিষ্কার করলেও কি বোঝা যাবে না যে ওই জায়গায় ময়লা আছে নাকি, ঠিক আছে। আমরা এই জায়গায় বইয়ে না থাকিয়া আমরা একটু আমার খোপের ভিত্তে যাই, খোপের ভিত্তে যাই বিস্তারিত দেখাই। এখন মোর কৈতরের খোপে ঢুকমু, ঢুকিয়া কুড়া দিয়ে কি কি উপকার হয়, মানে কুড়া ব্যবহার ক্ষেত্রে মানে কোন কোন কাজে ব্যবহার ক্ষেত্রে আপনার ভালো হইবে, লন একটু দেহি আর একটু দেখাই লন। এই যে মোর কৈতরের ঘর, এই যে এই জায়গায় ছড়াই দিছি কুড়া, আর ওই বান্ডটার ভিতরে খাওয়ন দিই, ওই লাল বান্ডটায় পানি দিই, আর এইটাও খাওয়ন দিই। আর এই কোনায় যে লাল বান্ডটা দেখতে পারতাছেন, এটা হলো আমরা যে গিরিট, আর গিরিট কাহাকে বলে, ওই ইটের গুঁড়া টুড়া না, ওইটারই আমরা গিরিট কই। আর এই কোনায় হইলে আপনার যে 2-3টে চেরা পিটিয়ে দিছি যেন এই রকমের আইয়া বইতে পারে, সুবিধা হয়, ঠিক আছে। যাই হোক, কুড়া দিয়ে আপনার যে কি কি উপকার হয় আর কুড়া ব্যবহারের ক্ষেত্রে আপনার কি কি উপকার হইতে পারে, ঠিক আছে, কোন কোন কাজে, এটা একটু বলি। এই যে এরকমের মনে করেন যে এই যে আন্ডা পারছে, হ্যাঁ আন্ডা পারছে, তারে আমি অল্প গুঁড়া দিছি কিরপেন নে, তারে এনে মনে করেন যে কেউ পায়খানা এখানে করবে না 18 দিনের আগ পর্যন্ত। 18 দিন হইবে ছাও হইবে, পরে ছাওয়ারে খাওয়াইবে, পরবর্তীতে ওই ছাও পায়খানা করবে। তারপর যদি আপনার যে ইয়া, এই যে এইটার ভিতরে ছাও আছে, এই যে এইটার ভিতরে ছাও আছে। এখন এইটার ভিতরে যে ছাও আছে, হ্যাঁ, কুড়া আছে কিন্তু মোটা হরে দেওয়া, সাইডে মোটা হরে দিছি, কিরপেনে দিছি, ছায় পায়খানা পায়খানা করবে, পায়খানা পায়খানা করলে ওইটা অটোমেটিক ভিজে যায়। হ্যাঁ, মানে পায়খানা পায়খানা যদি অটোমেটিক ভিজে যায়, আর ভেজার ক্ষেত্রে দেখা যাইতেছে অনেক রকমের রোগ বালা হইতে পারে। বিশেষ করে আপনার যে পিসে, মানে পাশার পিসে আপনার যে গোড়া গোড়া ওঠে, ঠিক আছে, ওটা নাবিও করতে পারেন কবুতরের ওই জায়গাটা আপনার যে গোড়া কাটিয়ে ওঠে, গোড়া কাটিয়ে ওঠে কের ক্ষেত্রে এই দেখা যাইতেছে অতিরিক্ত পায়খানা পায়খানা, আবার অন্য অন্য পোক টোক জন্মায় নতুন হরিয়া, হ্যাঁ, আবার আমরা যে মশা মাছিও আছে ইত্যাদি ইত্যাদি। সে কারণে যদি আপনি মোড়া করে দেন, এই রকমের যদি আপনি মোড়া করে দেন যদি ছায়ার ক্ষেত্রে, তাইলে দেখা যাইতেছে ওই মোড়াটা ভেজতে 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 এর আগে আপনি দেখে নেবেন, পরবর্তীতে পরিষ্কার করে নেবেন। সুতরাং কুড়া যদি আপনি যে মোড়া হরে দেন তাইলে উপকার আছে, ঠিক আছে। আর পাতলা হরে দিলে 2-3 দিনের ভিতরে পায়খানা পায়খানা করে ভিজেই লাগবে, বুঝতে পারছেন? এই হলো আপনার যে কুড়ার উপকারিতা। কুড়ার উপকারিতা আছে বহুত, ঠিক আছে। আমি একটু হালকা পাতলা কইলাম, আর যদ্দূর জানি হেদ্দূর কইলাম। আর মনে করেন যে কুড়ে দিয়ে এই কাজটাও করলে ভালো হয়, এটা আপনার মনে পড়তাছে, আপাতত আমার মনে পড়তাছে না। ডাইরেক্ট কথা বুঝাইছি যে যদ্দূর মনে পড়ছে অদ্দূর কইছি, পরবর্তীতে মনে করলে ওইটাও শেয়ার করবো যদি মনে পড়ে যায় পরবর্তীতে, ঠিক আছে। এখন বলতে পারছেন তো নিশ্চয়ই, হ্যাঁ, কুড়ে দিয়ে কি কি উপকার হয়। কুড়ে দিয়ে আপনি যে যদি বাচ্চা বস্তা থাকে মোটা করে আপনার যে লাগছে দেবেন, এবার বাচ্চা উপরে বয় দেবেন, ওইটা ভেজতে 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 অনেক দিন যাইবে, মানে আপনি চোখে দেখবেন যে ওইটা ভিজে গেছে, অতিরিক্ত পায়খানা জমে গেছে, ওইটা আপনি বুঝতে পারবেন। এর আগেই মনে করেন যে নষ্ট হইবে না, মানে নষ্ট হওয়ার আগে আপনার চোখে বাঁচবে, এই আর কি কথা, ঠিক আছে। আর ডিমের ক্ষেত্রে পাতলা করে দিলেই হয়, যেন ডিমটা আপনার যে এদিক ওদিক না যায়। দেখা যাইতেছে আপনার এই যে এই জায়গাটায় এটা দিয়ে যেহেতু দেখাইছি না, এটা আর দেখামু না আপনার কোনটা কোনটা, এই যে এই যে এইটা, হ্যাঁ, এটা অন্ধকার অন্ধকার চিনে। যাই হোক, এই জায়গায় যদি আপনার যে পাতলা করে কুড়ে দিয়ে দিই, হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে ডিমটা এদিক ওদিক গইরেই যেতে পারে। হ্যাঁ, ডিমের ক্ষেত্রে এরকমের হয়, বা দেখা যেতেছে আর বাপ মা টাইন নিয়ে এদিকে আনবে, আনতে পারলে না, গেলে ওদিক নেবে এদিক। সেক্ষেত্রে একটু যদি হালকা কুড়ো দিয়ে গোল করে দেন, ওই ডিমটা আপনার যে মাঝখান বরাবর থাকবে, ঠিক আছে, অগুম দিতে সুবিধা হইবে। সুতরাং বাচ্চার ক্ষেত্রে কুড়া দিলে কি হয়, ডিমের ক্ষেত্রে কুড়া দিলে কি হয়, আর এই জায়গায় এরকম কুড়া লাইসে দিলে কি হয়, হেই মনে করেন যে যদ্দূর মাথায় কুলাইছে অদ্দূর মনে করেন যে আপনাকে বুঝাইছি, বুঝাবুঝির ভিত্তি ভুল ত্রুটি হইতে পারে, মানুষ মাত্রই ভুল, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন। এই যে এইটা আজকে পাল্টাই দিছি, এই জায়গায় একটা বেবি আছে, মানে এক জোড়া বেবি আছে, দেখায় না আপাতত, আপাতত একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, সেখানে দেখেন ওখানে দুইটা বড় বড় বেবি আছে, হ্যাঁ, তারা মনে করেন যে মাইক খেলাইছিল, পরবর্তীতে আমার সোহে বাজছে, কালকেই সোহে বাজছে, আজকে আমি পরিষ্কার করছি, পুরো মোটা করে দিয়ে দিছি। এখন মনে করেন যে এই মোটাও আপনার যে 7 দিন 8 দিন পর ভেজবে, এর আগে ভেজবে না, ওই কোনায় যেটা আছে।
ঠিক আছে, এমন মোড়া করে দিছি। আর মোর এইখানে কয় জোড়া কৈতরের ডিম আছে, কয় জোড়া ছাও আছে, হেইয়া আমি পিছে দেখাইছি, ঠিক আছে, ওই দেখাবো না। তারপর ইঙ্গিত দিয়ে দিই, এই কোনায় আছে আপনার যে ইয়ে ম্যাকপাইট ছাও, ঠিক আছে, আর এই কোনায় আছে সবুজ গলার ছাও ওরফে বেবি, আর এই কোনায় আছে আন্ডা, হ্যাঁ, আর এই যে নিচে আছে ছাও মিডল বরাবর, মাঝখান বরাবর, ঠিক আছে, আর এই সাইডে আছে ডিম, আর এই কোনায় আছে ডিম, এই মিডল বরাবর, ঠিক আছে, এই মেডেল বরাবর। মাঝে মধ্যে ব্লার হয়ে যায়, কেননা একটু অন্ধকার অন্ধকার তো, সন্ধ্যা হয়ে গেছে ওই কারণে, ঠিক আছে। আর উপরে কোনো ডিম নেই। এই উপরে আপনার যে মুরব্বীরা আছে, সিনিয়র পার্সনরা, তারা উপরে মনে করে যে আড্ডা উড্ডা দেয়, আবার ওই জায়গায় পাত্তা না পাইলে এই হে নাই পরে, এই যে এইমাত্র যেটা আইলে, ঠিক আছে। আর মুই কয়টা কৈতর ছাড়ছি বাইরে। আমার সিন্ডিকেটটা দেখেন আমার লাগে সবসময় ওয়েট করে, ঠিক আছে। সবাই ব্যস্ত এক একটা একটা যন্ত্রপাতি নিয়ে, সে হইলে চাপাটি লিয়ে ব্যস্ত, আর সে আমার ক্যামেরার ব্যাগ লিয়ে ব্যস্ত, আর সে মনে করেন যে হাফ প্যান্ট পরা লিয়ে ব্যস্ত। এই হইলে তার হাফ প্যান্ট, সে সবসময় হাফ প্যান্ট পরে আড়ে, কি কও? চিল, ঠিক আছে, তোমরা শয়তানি করো না। যা বলা দরকার কিছু কবুতর ছাড়ছি, এই যে কিছু কবুতর তাদেরকে উড়াইছিও। আমার এই কবুতর বেশি ওড়ে না, 4-5টা কবুতর আপনার যে 25 মিনিটের উপরে ওড়ে, ঠিক আছে। বাচ্চা কবুতর তো, পরবর্তীতে আমি আশাবাদী যে বড় হইলে যেকালে একটু দামড়া দাম রইবে সেকালে ভালো উড়বে, হ্যাঁ। আর আমাদের এই এলাকায় চারিপাশে মনে করেন যে গাছ, ঠিক আছে, চারিপাশে আপনার যে ইয়ে গাছ, এক সাইডে যদি ওদিক চাপে যায় কই তো আইতে পারবে না, ঠিক আছে, বা মনে করেন যে এই সাইডে চাপে গেলে কই তো আইতে পারবে না। কিন্তু আমার এই যে লাল দুইটা, ওই সাইডে যে এই যে গ্যান্দা স্টাইলের এই লাল দুইটা, হ্যাঁ, এইটা কিন্তু ওদিকেও গেছে ওদিকেও গেছে, পরবর্তীতে আবার মনে করেন যে এদিকে গেছে এদিক দিয়ে আইছে, তা আবার 15-20 মিনিট পর আইছে, ঠিক আছে। এরকম 2-3 দিন আগে ডর দেখাইছে, এখন আমরা মোটামুটি তাদেরকে নিয়ে ডরাই না, ঠিক আছে। সন্দেহ হয়ে গেছে, তাদেরকে আটকাই দিব। আজকে বেশি কবুতর ছাড়ি না, টোটাল আপনার যে ইয়া 10 থেকে 11টা কইতর ছাড়ি। এই আমার কবুতরের ঘর, গরিব মানুষের মনে করেন যে গরিব ঘর। যাই হোক, এই হলেই আমরা ব্যস্ততার ভিতরে থাকি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার রাইট।
রাইট। তুমি
Right is you can even
এই সে, তুমি কি কোন যাইতেছো, কোন দেশ, আমেরিকা না কানাডা?
আমি এসেছি বিদেশ থেকে।
বিদেশ থেকে আইছে, আমেরিকার তাই না কানাডার তাই না, আইছে কোনতে? বিদেশ থেকে।
বিদেশ থেকে।
কি কও, বিদেশ থেকে আইছে?
হয়।
হ্যাঁ, হইলো পুষ্পা। যাই হোক, আজ ভিডিও এ পর্যন্তই। আর দেখতে দেখতে আর ভিডিও করতে করতে মগো এই যে ঢেঁড়স গাছ, হেইও মনে করেন যে ওরফে ভেন্ডি, হেইও বড় হয়ে গেছে, হ্যাঁ। আর আমাদের লফটের ভিতরে ওরফে কবুতরের খোপের ভিতরে যে ময়লাটা লাললে হেইয়ে নিচে দেওয়ার পরে এখন উষ্টু পুষ্টু বুট মানে মোড়ও হয়েছে, পাতাগুলো অনেক গাঢ় হয়েছে, ঠিক আছে, দেখতে ভালো লাগে। আগে আনলে এতটুকু, এখন হয়েছে এতটুকু। যাই হোক, আজ ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি আমার সিন্ডিকেটের ভিডিও দেখাইছি, তারা একটু কথাবার্তা বলছে, এর ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আর আমার কথাবার্তা যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই দেখবেন, খামার দেশে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য আর সিন্ডিকেটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।